তুমিও খবর করতে গিয়ে অনেক এমন নারী লাঞ্ছনার খবর করেছো, একটা বছর পেরিয়েছি, কি বলছে যাদবপুর?
স্মৃতি একটা গোটা বছরে অসংখ্য স্মৃতি যে শুধুমাত্র ভালো স্মৃতি কাজ করতে গিয়ে, খবর করতে গিয়ে এমনটা কিন্তু নয়, একাধিক নারী লাঞ্ছনার খবর। এবং সবথেকে 14ই আগস্ট গত বছর আমরা যখন প্রত্যেকে একটা অন্য খবর করছিলাম, রাজ্যের বিভিন্ন এরা যখন রাত দখল করতে নেমেছিলেন, তোমারও মনে রয়েছে আরজি করে ঠিক কোন তাণ্ডব চলেছিল। এবং এই একটা বছরেও নারী নিরাপত্তার প্রশ্নটা এই মুহূর্তে কিন্তু গোটা রাজ্যের ক্ষেত্রেই যেন একটা প্রহসনে পরিণত হয়েছে। এই কথাটা বলছেন রাজ্যের সাধারণ মানুষ, রাজ্যের মহিলারা। সেই জায়গায় দাঁড়িয়ে একটা গোটা বছর পার হয়ে গিয়েছে, ইতিমধ্যেই নতুন করে কিন্তু Abhaya আন্দোলন শুরু হয়েছে। অনেকেই বলছেন Tilottoma র মা বাবা বা অভয়ের মা বাবা, তারাও বলছেন তাদের মেয়ে এখনো পর্যন্ত যথাযথ বিচার পেল না, সঞ্জয় একা এরকম একটা ঘটনা করতে পারে না, এবং তারা পথে নেমেছেন, তারা আহত হয়েছেন। এবং আজকে সেই রাত দখলের একটা গোটা বছর পার করে আবারও রাজ্যের বিভিন্ন জায়গায় সেই রাত দখল, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মহিলারা আরো একবার পথে নামছেন তাদের নিজের নারী নিরাপত্তার জন্য, তাদের নিজের সেফটির জন্য। কিন্তু ছবিটা সেফটি সেই প্রশ্ন তো থেকেই যাচ্ছে। এই মুহূর্তে যাদবপুর একেবারে রাজ্যের যে কোনো আন্দোলনের অন্যতম পীঠস্থান যেখানে বলা যায়, সেই যাদবপুরের ছবিটা একবার সরাসরি দেখাবো। এখানে হচ্ছেন, অবশ্যই আমরা তাদের সঙ্গে কথা বলবো, কিন্তু তোমার জন্য আরো একবার প্রতিবাদে হবে। এবং আগামীকাল স্বাধীনতা দিবস, কিন্তু সেই স্বাধীনতা দিবসের প্রাককালে শহর কলকাতা, শহর Tilottoma
এবং আপনারা যারা এসেছেন, we want justice and we demand justice. বিচার তুমি
যে সেই অর্থে খুব একটা স্তিমিত হয়নি এমনটা বলাই যায়। এখানে অনেক মহিলারা রয়েছেন, আমি অবশ্যই তাদের সঙ্গে আগে কথা বলার চেষ্টা করবো, কারণ গত 14ই আগস্ট তারাই কিন্তু পথে নেমেছে।
আমাদের আবার রাত দখল।
একটু কথা বলার চেষ্টা করব। গোটা বছর পার হয়ে গিয়েছিল 14ই আগস্ট, গত বছর 14ই আগস্ট আমরা প্রত্যেকে আপনারা পথে নেমেছিলেন। নারী নিরাপত্তা, রাত কারণ একার নয়, একটা মেয়ে চাইলে একটা রাতে সে একা বাড়ি ফিরতে পারে, কিন্তু এক বছর পার করে ছবিটা কতটা বদলালো কি মনে হচ্ছে?
কিছু বদলায়নি। কেউ এখনো মেয়ে কেন কেউই নিরাপদ নয়, মেয়ে কেন কেউই নিরাপদ নয়। লাইনে তো আরো ভয়াবহ হয়েছে। আগে যেটা ক্যামাফ্লাজ ছিল এখন তো ওপেন। এত খুন, এত ধর্ষণ, এখন আর লজ্জা বলে কিছু নেই, তো আরো ভয়াবহ হয়েছে। এটা তো হবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার, অবাক হওয়ার কিছু নয়। কেন বলো, তোমাদের কি মনে হচ্ছে?
একদমই তাই।
একটুখানি আপনার কাছে আসবো। গত বছর 14ই আগস্ট থেকে আজকের 14ই আগস্ট, একটা বছরে ছবিটা কি কি বদলালেন? নারী নিরাপত্তা কি বলবেন এই নারী নিরাপত্তার বিষয়টা নিয়ে একটা গোটা বছরে? কারণ গত বছর 14ই আগস্ট রাতে রাত দখল হয়েছিল মেয়েদের নারী নিরাপত্তার প্রশ্নে।
না, এখন তো মানে কোনো ইমপ্রুভমেন্ট তো কিছু আমি তো দেখতে পাচ্ছি না। আমার এই বয়সে এসেও আমার রাত্রিবেলা রীতিমতো, যেটা আগে কলকাতা শহরে কখনো হয়নি, একটু ভয় ভয়ই লাগে। মানে ওরকম একটা মানে এমনি ঘুরে বেড়ানো, যেটা কয়েক বছর আগেও আমরা খুব নির্বিঘ্নে ঘুরে বেড়াতাম, সেটা কিন্তু এখন মানে ভয় লাগে রীতিমতো, এইটুকু বলতে পারি।
একটু আপনার কাছে আসবো। একটা গোটা বছর পার হলো, রাত দখলের একটা বছর পার, কিন্তু এই একটা বছরে মানে 2024-এর 8ই আগস্ট থেকে Tilottoma হারিয়ে যাওয়ার দিন থেকে এখনো পর্যন্ত আপনারা পথে রয়েছেন। এর মধ্যেই কসবাকাণ্ড ঘটে গিয়েছে। কসবাকাণ্ড দেখিয়ে দিয়েছে যে একজন মহিলা তার পড়াশোনার জায়গাতেও সেফ নয়। আজকে আরো একবার রাত দখল অভয়ার ন্যায় বিচারের দাবিতে এবং সেই নারী নিরাপত্তার প্রশ্নে, বাকি সবার ন্যায় বিচারের দাবিতে, কি বলবেন?
এবং বাকি সবার ন্যায় বিচারের দাবি।
ছবিটা কতটা এক বছরে বদলালো, কিছু কি বদলালো?
দেখুন, এমনিতে যদি দেখেন তাহলে ছবি আরো খারাপই হয়েছে আমি বলবো, কারণ একবার যদি যারা ধর্ষক, যারা গুন্ডা, তারা যদি একবার জেনে যায় যে আমার পেছনে প্রাতিষ্ঠানিক প্রোটেকশন আছে, তাহলে তো সে মনে করবে যে যা ইচ্ছে আমি করতেই পারি, কি যায় আসে। কিন্তু অন্য দিক থেকে আমি বলবো যে একটা আমাদের পজিটিভ ইম্প্যাক্ট হয়েছে। কিন্তু আপনি যদি সাধারণভাবে যে কোনো মেয়ে, এমনকি গ্রামীণ কোনো মেয়ে যে খেটে খায়, যে ধরুন ইটভাটায় কাজ করে, বিড়ি বাঁধে, তার সঙ্গে কথা বললেও দেখবেন যে নারীর নিরাপত্তার ইস্যুটা শুধু মেয়েদের না, ট্রান্স কুয়ারদের নিরাপত্তার ইস্যুটা কিন্তু পাবলিক ফোরামে ওপেনলি কথাগুলো এসেছে। কথাগুলোই তো ছিল না, তো কথাগুলো এসেছে, তার ফলে হয়তো আমরা অনেক বেশি জানতেও পারছি ঘটনার কথা।
অনেক ধন্যবাদ। আমি আরো এখানে অনেক মহিলা রয়েছেন, আমি তাদের সাথে অবশ্যই একটুখানি কথা বলার চেষ্টা করব, একটু আপনার সাথে কথা বলার চেষ্টা করব। রাত দখলের একটা বছর পার, এই একটা বছরে ছবিটা কি কিছু বদলালো, নাকি মেয়েদের অবস্থান যা ছিল সেখানেই রয়ে গেল, নাকি তার থেকে আরো খানিকটা খারাপ হলো? কারণ এই এক বছরেই কসবাকাণ্ড ঘটে গিয়েছে।
এক্স্যাক্টলি, যদি এক বছরে যদি অভয়ার ন্যায় বিচার হতো তাহলে কসবা কাণ্ডও হতো না। আর আজকেও আর একটা খবর দেখা গেছে সিঙ্গুরে একজন নার্সকে, তাহলে কোথায় মেয়েদের তো অবস্থান আরো নিম্ন খারাপ হয়ে যাচ্ছে। আমাদের সরকারের কাছে বারংবার করার প্রশ্নের পরেও স্যার কোনো উত্তর মেলেনি। আজকে রাত দখল কেন করতে হয়েছে মেয়েদের? এক বছর আগে কোথায় দাঁড়িয়ে আছি, ন্যায় বিচারটা আমাদের কোথায়? আরো তো দিনের পর দিন মানে রেপটা যেন বেড়ে যাচ্ছে। যারা করছে তারা ধর্ষক যারা করছে তারা জানে যে আমরা করে দেবো, আমাদের মাথার উপর তো শাসকের হাত আছে, আমাদের কেউ কিছু করতে পারবে না। প্রশাসনিকও চুপ, আমাদের দেশের আইন ব্যবস্থা তো।
একেবারেই তাই, হয়তো কোথাও একটা গিয়ে সেই অদৃশ্য হাত, এই অভিযোগ কিন্তু বারে বারে নাগরিক সমাজ থেকে সাধারণ মানুষ তারা করেন। আপাতত ধন্যবাদ সায়ন্তিকা তোমাকে। প্রতিবাদ কর্মসূচি জেলায় জেলায় প্রতিবাদ কর্মসূচি চলছে, শহর কলকাতা, যাদবপুর থেকে শ্যামবাজার। মানুষ আরো একবার রাত জাগবে, আরো একবার স্বাধীনতার ঠিক আগের দিন স্বাধীনতা দিবস যে উদযাপন তা করবে মানুষ অন্যভাবে। তার কারণ মেয়েরা কি সত্যিই স্বাধীন, মেয়েরা কি সত্যিই নিরাপদ? প্রশ্ন আজ ফের এই রাত দখলের ডাক থেকেই।
উপযুক্ত শাস্তি দেওয়া হবে, আমরা পথে থাকবো।